লাইলাতুল কদরে কোন দোয়াটি বেশি বেশি পাঠ করব, কোন দোয়াটি বেশি বেশি পড়ব, আমল করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়াটি সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, কোন দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে পড়তে বলেছেন লাইলাতুল কদরে? ভাই আমার, লাইলাতুল কদর একটি গুরুত্বপূর্ণ, ফজিলতময়, বরকতময়, রহমতময়, নাজাতময় একটি রজনী। এই লাইলাতুল কদর পাওয়ার আশা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফে বসতেন পুরা 30 দিন, পুরা রমজান মাস এতেকাফে বসতেন লাইলাতুল কদর পাওয়ার আশায়। অতএব ভাই আমার, লাইলাতুল কদর খুবই গুরুত্বপূর্ণ একটি ফজিলতময় রজনী। লাইলাতুল কদরে আমরা কোন দোয়াটি বেশি বেশি পাঠ করব, কোন দোয়াটি বেশি বেশি পড়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন, নির্দেশ দিয়েছেন? দেখেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাইলাতুল কদর কবে? লাইলাতুল কদর কবে? এবং কি যদি আমরা জানতে পারি লাইলাতুল কদর কবে, তাহলে ওই রাত্রে লাইলাতুল কদরে আমরা কোন দোয়াটি পড়ব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়েশা শুনে নাও, তুমি যদি লাইলাতুল কদর বুঝে নাও, লাইলাতুল কদর যদি বুঝতে পারো, তাহলে ওই দোয়াটা তুমি লাইলাতুল কদর বেশি বেশি পড়বা। দোয়াটি হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবারও বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই দোয়াটি বেশি বেশি পাঠ করবা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ আমাদের সবাইকে এই দোয়াটি লাইলাতুল কদর, বিশেষ করে বেজুর রাতগুলা 21, 23, 25, 27, 29, এই বেজুর রাত্রগুলা, রজনীগুলাতে আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি এই দোয়াটি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটি বিশেষভাবে আমাকে এবং মুসলিম উম্মাহ জাতির সবাইকে বেশি বেশি পড়ার তৌফিক দান করেন। আমিন।